হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তখন তিনি প্রতিদিন ফজরের পর মদিনার উপকণ্ঠে একটি ছোট কুঁড়ে ঘরে যেতেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন তাকে এভাবে যেতে দেখে অবাক হতেন এবং তার মনে প্রবল কৌতূহল জাগল।
তিনি ভাবতেন, খালিফা প্রতিদিন এত ভোরে সেখানে কেন যান? সেখানে এমন কি গোপনীয় কাজ থাকতে পারে?
একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন, তিনি এর রহস্য বের করবেন। তিনি কুঁড়ে ঘরের অদূরে লুকিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বের হওয়ার অপেক্ষা করতে লাগলেন।
কিছুক্ষণ পর আবু বকর ঘর থেকে বেরিয়ে মদিনার দিকে ফিরে গেলেন। তাকে বেশ শান্ত দেখাচ্ছিল।
আবু বকর রা চলে যাওয়ার পর উমর রা ধীর পায়ে সেই ঘরের দরজায় গিয়ে দাঁড়ালেন এবং ভেতরে ঢুকলেন।
ভেতরে ঢুকে তিনি দেখলেন একজন অন্ধ বৃদ্ধা মহিলা একা বসে আছেন। পুরো ঘরটি ছিল একদম ঝকঝকে পরিষ্কার।
উমর রা দেখলেন মহিলার জন্য আটা পিষে রাখা হয়েছে এবং তার প্রয়োজনীয় সব কাজ সম্পন্ন করা হয়েছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, "মা, এই যে লোকটি একটু আগে এখান থেকে বের হলেন, তিনি আপনার কে হন?"
বৃদ্ধা উত্তর দিলেন, "আল্লাহের কসম, আমি জানি না তিনি কে। তিনি প্রতিদিন ভোরে এসে আমার ঘর পরিষ্কার করেন ও খাবার দিয়ে যান।
বৃদ্ধার কথা শুনে ওমররা অঝরে কাঁদতে লাগলেন। তিনি বুঝতে পারলেন খলিফা হয়েও আবু বকররা কতটা নিরঙ্কার।
তিনি বললেন, "হে আবু বকর, আপনার মতো হওয়া আমাদের জন্য সত্যিই অসম্ভব।" এই গল্প আমাদের শেখায় প্রচারহীন সেবার গুরুত্ব।